আয়তনের দিক থেকে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ, যার মোট আঞ্চলিক ক্ষেত্রফল 32,87,263 স্কোয়ার কিলোমিটার। আর এই এত বিশাল অঞ্চলকে রক্ষা করার ক্ষেত্রে ভারতের প্রধান দুটি চ্যালেঞ্জ হলো চীন এবং পাকিস্তান। চায়নার মিসাইল সিস্টেমের কথা যদি বলি, চায়নার মিসাইলের যা ক্ষমতা আছে তাতে চীন ঘরে বসেই আমেরিকা এমনকি আফ্রিকা পর্যন্ত অ্যাটাক করতে সক্ষম। সেখানে ভারত তো চীনের পাশের দেশ। আর পাকিস্তানের কাছেও কিন্তু শাহিন 3-র মতো দূরপাল্লার মিসাইল রয়েছে, যা প্রায় 2750 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। এমতাবস্থায় শত্রুপক্ষের মিসাইলকে ভারতের ভূমি স্পর্শ করার আগেই আকাশেই ধ্বংস করে দেওয়ার জন্য ভারতকে একটি শক্তিশালী দূরপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করতেই হতো। আর সেই কারণে ভারতের প্রতিরক্ষা সংস্থা ডিআরডিও হাতে নিয়েছে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার নাম প্রজেক্ট কুশা। বিশেষজ্ঞদের অনুমান, এই প্রজেক্ট সফল হলে ভারতের প্রতিরক্ষা সামগ্রীর রপ্তানি বাজার সম্পূর্ণ বদলে যাবে। আজকে আমরা আলোচনা করব কি এই প্রজেক্ট কুশা, কেন ভারতের জন্য এটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে ভারতের অর্থনৈতিক বৃদ্ধিতে এটি সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, Defence and Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ভারত একটি বিশাল আকৃতির দেশ। আমরা যদি ভারতের ম্যাপটা দেখি, দেখুন ভারত উত্তর থেকে দক্ষিণে প্রায় 3214 কিলোমিটার বিস্তৃত আর পূর্ব থেকে পশ্চিমে প্রায় 2933 কিলোমিটার বিস্তৃত। এখন প্রশ্ন হলো, এত বড় দূরত্বকে অতিক্রম করার মতন মিসাইল ডিফেন্স সিস্টেম কি ভারতের কাছে আছে? আমরা যদি ভারতের তৈরি অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেমগুলি দেখি, তাহলে দেখুন ভারতের কাছে আছে পৃথিবী এয়ার ডিফেন্স সিস্টেম, যা ওই মোটামুটি 300 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম আর ভূপৃষ্ঠ থেকে 80 কিলোমিটার উচ্চতায় শত্রুপক্ষের মিসাইলকে আটকাতে পারে। এছাড়াও আছে অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম, যা প্রায় 2500 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। আকাশ ডিফেন্স সিস্টেম, সেটাও 25 কিলোমিটার দূরত্ব পর্যন্ত যেতে পারে। স্পাইডার 15 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। আর ইসরায়েলের সঙ্গেই আগে তৈরি করা বারাক 8, যেটা 70 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। কিন্তু এই ডিফেন্স সিস্টেমের দূরত্বে পুরো ভারতকে রক্ষা করা কিন্তু সম্ভব নয়। আর এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য ভারতের একটি দূরপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেমের প্রয়োজন ছিল, যেমনটা রাশিয়ার S-400। আমাদের কাছে S-400 থাকলেও সেটা অনেক টাকা খরচ করে রাশিয়ার থেকে কিনতে হয়েছে। 2018 সালে 40,000 কোটি রুপির বিনিময়ে 5 unit S-400 Triumph air defence system কিনেছিল ভারত, যার 3 ইউনিট ভারত পেলেও এখনও 2 ইউনিট পেতে বাকি আছে। এই মিসাইল সিস্টেম যেখানে ইনস্টল করা হবে তার 400 কিলোমিটারের মধ্যে শত্রুপক্ষের যে কোনো আক্রমণ হলে, সেটা মিসাইল হোক, ড্রোন হোক, আনম্যান্ড ভেহিকেল হোক, সমস্ত কিছুই এই সিস্টেম আটকে দিতে সক্ষম। একসাথে 80টি টার্গেটকে আটকাতে পারে S-400। এটি 3টি স্তরের প্রোটেকশন দেয়। প্রথমে 120 কিলোমিটার, তারপর 250 কিলোমিটার ও তারপর 400 কিলোমিটার।
ভারতকে শত্রুপক্ষের মিসাইলের হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে এই মিসাইলের জুড়ি মেলা ভার। কিন্তু সমস্যা হচ্ছে এর দাম। এত বড় দেশকে রক্ষা করতে গেলে কিন্তু অনেকগুলো S-400 কিনতে হবে এবং এর উপরে এই S-400গুলোর মেনটেনেন্স খরচ আছে। আর ভারত যদি S-400 কেনার জন্য সব টাকা ব্যয় করে ফেলে, তাহলে বাকি বিভাগগুলি যেমন শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্রে বা ভারতের গরিব সমস্যা সমাধানের জন্য ব্যয় করার টাকা থাকবে না। আর এই কারণে ভারতেই সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে একটি ডিফেন্স সিস্টেম তৈরি করা খুব প্রয়োজন ছিল। আর এবার এই কাজে ভারতকে সাহায্য করছে ইসরায়েল। আমরা জানি ইসরায়েলের তৈরি আয়রন ডোম ডিফেন্স সিস্টেম কতটা কার্যকরী ভূমিকা রেখেছে হামাস বা প্যালেস্টাইনের মিসাইলকে রুখে দিতে, কিন্তু এর দূরত্ব মাত্র 70 কিলোমিটার। তাই ভারত ও ইসরায়েল মিলে এবার শুরু করলো প্রজেক্ট কুশা মিশন। এই প্রজেক্টের আন্ডারে 350 কিলোমিটার দূরত্বের ভূমি থেকে আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম বানানো হবে। 2028 থেকে 29-এর মধ্যে এই দূরপাল্লার মিসাইল ভারতীয় সেনায় যুক্ত হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এটি 3 স্তরের মিসাইল সিস্টেম হবে, যেখানে প্রথমে 150 কিলোমিটার, তারপরে 250 কিলোমিটার এবং শেষে 350 কিলোমিটার এর দূরত্ব অতিক্রম করার ক্ষমতা থাকবে মিসাইলগুলির। সুতরাং বলাই যায় এই প্রজেক্ট সফল হলে যুদ্ধের ময়দানে যখন তখন খেলা ঘুরিয়ে দিতে পারবে ভারত। এবার দেখি ভারতের অর্থব্যবস্থায় কিভাবে এটি সাহায্য করবে। দেখুন, আমরা যদি বিশ্বের শক্তিশালী দেশগুলিকে দেখি, দেখতে পাবো তাদের জিডিপির একটা বিরাট অংশ আসে অস্ত্র রপ্তানি করে। 2023 সালে যেখানে ভারতের মোট অস্ত্র সরঞ্জাম রপ্তানির পরিমাণ ছিল মাত্র 2.63 বিলিয়ন মার্কিন ডলার, সেখানে আমেরিকার অস্ত্র রপ্তানির পরিমাণ ছিল 80 বিলিয়ন মার্কিন ডলার। সুতরাং বোঝা যাচ্ছে অস্ত্র রপ্তানির মামলায় ভারত অনেকটাই পিছিয়ে রয়েছে। এই সমস্যা থেকে বেরোতে গেলে ভারতকে স্বদেশীকরণের উপরে জোর দিতেই হবে। তারই একটা পদক্ষেপ হতে পারে ভারতের এই প্রজেক্ট কুশা। ভারত ও ইসরায়েলের যৌথ উদ্যোগে তৈরি এই প্রজেক্ট কুশা প্রকল্প যদি সফল হয়, অর্থাৎ 350 কিলোমিটার দূরে শত্রুপক্ষের যে কোনো মিসাইলকে ধ্বংস করতে সক্ষম এরকম একটি এয়ার ডিফেন্স সিস্টেম ভারত এবং ইসরায়েল মিলে তৈরি করে ফেলতে পারে, তাহলে বিশ্ববাজারে এই ডিফেন্স সিস্টেমের চাহিদা কিন্তু বাড়বে। আর এই প্রজেক্ট কুশা প্রকল্পের চুক্তি অনুযায়ী ভারত টেকনোলজি ট্রান্সফার থেকে শুরু করে অন্য দেশে এই মিসাইল বিক্রি করা সমস্ত কিছুরই অধিকারী হবে। তাই ভারতের এই অস্ত্র অন্য কোনো দেশকে বিক্রি করতে কোনো অসুবিধা হবে না। আর এই মুহূর্তে বিশ্বজুড়ে এই অ্যান্টি ডিফেন্স সিস্টেমের চাহিদা কিন্তু অত্যন্ত বাড়ছে, কারণ প্রত্যেকটি দেশ তাদের নিজেদের রক্ষা করার উপর বেশি জোর দিচ্ছে। আর ভারতের বিশ্বমঞ্চে ভূ রাজনৈতিক অবস্থান এই মুহূর্তে খুব ভালো জায়গায় রয়েছে, যেখানে আমেরিকা থেকে রাশিয়া প্রত্যেকের সঙ্গে ভারতের সম্পর্ক যথেষ্ট ভালো। ফলে বিশ্ববাজারে অস্ত্র বিক্রি করতে ভারতের কোনো সমস্যাই হবে না। অর্থনৈতিক বিশেষজ্ঞদের ধারণা, এই প্রজেক্ট সফল হলে ভারতের অর্থনীতির মানচিত্র সম্পূর্ণ বদলে যাবে। আশা করি বিষয়টি আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরতে পেরেছি। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।